Hello friend, Mano'r ranna banna চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি গত কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, যার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমার কিছু অসুস্থতার কারণে এবং অনেক সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না, আসতেই পারছিলাম না ইউটিউবে। জাস্ট ফেসবুকে ঢুকেই আমি আর কোথাও যেতে পারছিলাম না। যাই হোক, অতঃপর আমি অনেকগুলো ভিডিও তৈরি করেই রেখেছিলাম তোমাদেরকে দেবো বলে। আমি জানি অনেকটাই ডাউন হয়ে গেছি, কারণ তোমরা ভেবেছো যে আর বোধহয় ভিডিও করবে না, কিন্তু আমি ভিডিও যখন ইউটিউব খুলেছি নিশ্চয়ই আমি ভিডিও দেবো। তা যারা যারা <clears throat> আমার ফ্রেন্ড ফলোয়ার আছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এটা 1st জানুয়ারির দিন আমাদের চার ফ্যামিলি মিলে একটা ফিস্টের আয়োজন হয়েছিল। এখানে কক পাখি রান্না হচ্ছে। তা আলু এবং গাজরটি আমি কষে নিচ্ছি। এখানে বাঁধাকপিও ভাপাতে দিয়েছি। অনেকগুলো রেসিপি হয়েছিল, তো সম্পূর্ণ সবটা দেখাতে পারিনি, আমাদের ক্যামেরা যে ধরেছিল সে অনেক বাচ্চা, তাই কাকিমা যে মাংসটা রান্না করছে ওই দিকেই ক্যামেরাটা ধরে রেখেছিলো। যাই হোক, আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে দিয়েছি এবং কাকিমা রান্নাটা করেছিল। আর সত্যি কথা বলতে কি, কাকিমা রান্না খুবই ভালো করে, আর মাংস তরকারিটাও খুব ভালোই করেছিল। আর আদার্স তরকারিগুলো আমি করেছিলাম। মোটামুটি খুবই ভালো লাগলো, খুবই আনন্দ করেছি 1ম জানুয়ারিতে। তা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন।